একশো মিটার লম্বা এবং ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের ভিতর দিয়ে দুই মিটার চওড়া রাস্তা আছে, তবে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত? তার মানে একশো মিটার দৈর্ঘ্য, এটা হচ্ছে কত? একশো মিটার, একশো মিটার দৈর্ঘ্য এবং ষাট মিটার প্রস্থ বিশিষ্ট, ঠিক আছে। দু মিটার চওড়া রাস্তা আছে, তার মানে ভিতর দিয়ে দুই মিটার চওড়া রাস্তা আছে। কত? দুই মিটার চওড়া রাস্তা আছে, এই পুরোটা হচ্ছে দুই মিটার করে, ঠিক আছে। তাহলে এইদিকে হচ্ছে দুই মিটার, এদিকে হচ্ছে কত মিটার? দুই মিটার। তাহলে যদি আমি রাস্তা বাদ দিই তাহলে এটুকু কতটুকু আসবে? এটুকু এটুকু কতটুকু আসবে? রাস্তা বাদ দিলে ভিতরে বাগানটুকু থাকবে, হ্যাঁ। তাহলে রাস্তা বাদ দিলে ভিতরে বাগান হচ্ছে এইটুকু, এইটুকু ভিতরে বাগান হচ্ছে কোনটুকু? এইটুকু ভিতরের বাগান, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য বরাবর দুই দিকে দৈর্ঘ্য বরাবর চার মিটার কমবে এবং প্রস্থ বরাবর দুই দিকে চার মিটার করে কমে যাবে। তাহলে দৈর্ঘ্য হবে তখন একশো বিয়োগ দুই যোগ দুই সমান সমান নাইনটি সিক্স, আর প্রস্থ হবে সিক্সটি বিয়োগ দুই যোগ দুই সমান সমান কত? ছাপ্পান্ন। তাহলে ভিতরে বাগানের ক্ষেত্রফল কত আসবে? ছিয়ানব্বই গুণ কত? ছাপ্পান্ন। এই দুটো গুণ করলে কত পাওয়া যায়? পাঁচ হাজার তিনশো ছিয়াত্তর। তাহলে এটাই হচ্ছে ভিতরে বাগানের ক্ষেত্রফল।